আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের শ্রিম্প নিয়ে কিছু কথা বলবো। তো শ্রিম্প এমন একটা মাছ যে মাছটা একটু এদিক সেদিক হলেই আর কি সমস্যা হয়ে যায়। তো আজকে আমি কালকে একটা ভিডিও আপলোড দিছিলাম, যেটা আমি দেখাইছিলাম যে আমার ফার্মের কাজ চলতেছে, যার কারণে আমার সব ট্যাঙ্কগুলো এই পাশ থেকে মানে ওই পাশ থেকে এ পাশে নিয়ে এসে রাখছি। তো আমার ভুলটা হয়েছে যে আমি ট্যাঙ্কের পানি কমাইছি। হ্যাঁ, আমার পানিটা এই পর্যন্ত ছিল, মানে একবারে আউটলাইনের পর্যন্ত ছিল, বাট আমি তারপরও আরও কমাইছি, কমায়া রাখছি, যার কারণে শ্রিম্পের টেম্পারেচার ফল করার কারণে আমার শিমগুলো সব মারা গেছে। হ্যাঁ, মারা গেছে বলতে আমার ব্ল্যাক শিম ছিল এটাতে, এই ট্যাঙ্কটাতে ব্ল্যাক শিম ছিল আর এটাতে ব্লু শিম ছিল। তো দুই ট্যাঙ্কের এই শিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মরে একদম লাল লাল হয়ে গেছে। শ্রিম্প আর কি মরার পরে যে মানে এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার, আমার কখনো ওই শ্রিম্প মরে নাই আর এরকম অবস্থায় পড়িও নাই আমি কখনো। তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি এখানে এসে শিক্ষা পেলাম যে শ্রিম্পের টেম্পারেচার ফল করছে, যার কারণে আর কি শিমগুলো মারা গেছে। এগুলো কিন্তু ব্ল্যাক শিম। হ্যাঁ, এই ট্যাঙ্কে আপনার যেগুলা ছিল সব ব্ল্যাক শিম ছিল, কিন্তু মরার পরে ওগুলো একদম রেড হয়ে গেছে। আর সব রেড বলতে এই পাশে ব্লু শিম ছিল, ব্লু শিমগুলোও কিন্তু মরার পরে রেড হয়ে গেছে। ব্লু শিমগুলো মরার পরে রেড হয়ে গেছে, মানে একটু অরেঞ্জ অরেঞ্জ কালার চলে আসছে। কিন্তু আলহামদুলিল্লাহ মাছগুলো সুস্থ আছে, মাছগুলোতে কোনো সমস্যা হয় নাই। মানে গাপ্পি মাছের তো কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে আমার মাছগুলো অনেক সুস্থ আছে। আর এবারে এখনও ফার্মের কাজ চলমান, এখানে আমার মাছগুলোকে এখনও খাবার দেওয়া হয় নাই। সকালের খাবারটা এখন আমি মানে ঘুম থেকে উঠে এসে আমি শিম দেখে আমার অবস্থা পুরো এসে দেখি এপাশে আমার রেড শিমগুলো ছিল, রেড শিমগুলো কেমন আছে? তো আলহামদুলিল্লাহ রেড শিমগুলো সুস্থ আছে। হ্যাঁ, কারণ এরা হচ্ছে ছায়াযুক্ত জায়গায় ছিল। হ্যাঁ, উপরে একটা আমার কাঁঠাল গাছ আছে, তো কাঁঠাল গাছের কারণে আমার হচ্ছে এইখানে একবারে ছায়া ছিল, যার কারণে হচ্ছে রেড শিমগুলো একদম সুস্থ আছে।
হ্যাঁ, ওটা পড়ে গেছিলো ডিরেক্ট সানলাইটে। সানলাইটে পড়ে যাওয়ার কারণে ওটা টেম্পারেচার ফল করছে, ফল করার কারণে মারা গেছে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আজকে একটা শিক্ষা পেলাম আর কি, যে সিম করতে একটু দক্ষ অভিজ্ঞ লাগে আর কি। সবসময় মানে যা ইচ্ছা তাই করে করা যায় না সিম। এখানে আমার মাছগুলো আছে, আলহামদুলিল্লাহ এরা এরাও অনেক সুস্থ আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। শিম্পের ট্যাঙ্কে আপনারা খুব ভালোভাবে মেনটেনেন্স করবেন। আমি ভালোভাবে মেনটেনেন্স করতাম, বাট আমি যে বুঝতে পারি নাই যে পানি কমিয়ে দেওয়ার কারণে আমার কে বলে মাছগুলো এভাবে মারা যাবে টেম্পারেচার ফল করে। আমি বুঝতে পারলে হয়তো সেটা করতাম না। আর এখানে আমার পার্পেল ড্রাগন আছে। তো আপনাদের আপনাদের দু একটা কথাই বলতে চাই, কখনো আপনারা শিম্পের ট্যাঙ্কে বেশি হাত দেওয়ার চেষ্টা করবেন না। আর এক ট্যাঙ্কের থেকে নেট তুলে নিয়ে এসে আরেক ট্যাঙ্কে মানে শিম্প ধরতেছেন, এগুলো কাজ করবেন না, কারণ অনেক বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকে, দেন অনেক জীবাণু থাকে আর কি, আপনাদের হাতেও থাকে। আবার অন্য ট্যাঙ্কের থেকে এক ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে দিলে ওই ট্যাঙ্কের জীবাণুটা এই ট্যাঙ্কে চলে আসতেছে, যার ফলে হয় কি আপনার মাছের ক্ষতি হতে পারে। আর শিম্প একদমই সেন্সিটিভ। আমার পুরো ট্যাঙ্ক খালি হয়ে গেছে ওই পাশে, একবারেই শেষ হয়ে গেছে, একটা মাছও অবশিষ্ট নাই। শিম্প একটা মরলে মানে সবগুলোই মরে যাবে, গোটা ট্যাঙ্ক সাফ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ভিউয়ার্স এ পর্যন্তই। শিম্প নিয়ে একটু আমি যে শিক্ষা পেলাম আপনাদেরও দিলাম আর কি, যে আপনারা ভুল এরকম ভুল কাজটা যেন না করে থাকেন, আর এরকম ভুল কাজটা করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।